তো দেখো সকালবেলা উঠে কোনো কাজ হয়নি, দশটা বেজে গেছে, কোনো কাজ হয়নি। সারা ঘরের অবস্থা দেখো, জাস্ট বিছানাও তুলিনি, এখন অনেক কাজ বাকি। তারপর একটু যাবো রেশন তুলতে, অনেক লেট হবে। এদিকে মিষ্টির খাবারটা বুঝাতে দিয়েছি, তো চলো মিষ্টিকে খাইনি, তোমাদের তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বেশ কেবল বাড়ি আসলাম, রেশন তুলতে গেছে, তোমাদেরকে তো বললাম এই রোদের মধ্যে রেশন তুলে নিয়ে আসলাম। তো চলো দেখাই, রেশন তুলে নিয়ে এসে একটু বাজারও করেছি, তো চলো তোমাদেরকে দেখাই। গরমের ভালো লাগছে না, তো ধনে পাতা আর আলু আর একটু মাছ নিয়ে এসেছি। তো চলো এখন রান্না করব। তো কেবল রোদের থেকে আসলাম, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার রান্না করব। তো চলো, মিষ্টি বাড়িতেই ছিল, মিষ্টিকে বাড়িতেই খেয়ে গেছিলাম, আজকে নিয়ে যাইনি, এই রোদ গরমে আমারই ভালো লাগছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, পরে দেখা হচ্ছে।
তো দেখো আমি বাড়ি এসে তোমাদেরকে দেখালাম যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মিষ্টিকে খাওয়াতে বসেছি, আর মিষ্টি ঘুমিয়ে পড়েছে। এখন খেয়ে ঘুমাতে ঘুমাতে খাবে, একবার খাইয়ে খেয়ে গেছি, তো খেলা করছিল, দিয়ে এসে একটু মোবাইল দেখেছে ঠাম্মার ঘরে আর ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি ওকে খাইয়ে নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা আমি এখন আলু আর বেগুন কাটছি, মাছ ধোয়া হয়ে গেছে। এই যে মাছ, মাছ নিয়ে এসেছি, গুলা মাছ রান্না করবো আলু আর বেগুন দিয়ে আর ধনে পাতা দিয়ে সেইভাবে। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিটা কেটে নিচ্ছি। আর খুব মেঘ করেছে, মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, ঝড় বৃষ্টি উঠে এসেছি প্রায়, তাতে করে রান্না করতে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থেকে।
তো বেশ তারপরে আমি স্নান টান করে তারপর দেখি বাড়ি এসে দেখি যে আমাকে দুধ দিয়ে গেছে। তো প্রত্যেক দিন দুধ নিই মেয়ের জন্যে পাঁচশো করে। তো তারপর হচ্ছে জামা কাপড় ছেড়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি দুধটা গরম করতে বসিয়ে দিলাম, কেন কি গরমের দিন এখন নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, ফ্রিজেও রাখি না, তাড়াতাড়ি করে আর কি গরম করতে বসিয়ে দিলাম। তারপর একটু জল দিলাম, জল দিয়ে বোতলটাকে ধুয়ে সেইটুকু জলও দিয়ে দিলাম। তো জল তো মেশানোই থাকে সব দুধেই, তো একটু জল দিলাম আমিও, তো ধুলাম, নাহলে বোতলটা আবার কেমন ইয়ে হবে। তো চলো এদিকে আমি গ্যাসটা ধরিয়ে নিই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো দেখো এরপরে কি হয়।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, নেমন্তন্ন হয়েছে।
তো বন্ধুরা আমাদের নেমন্তন্ন আছে, তোমাদেরকে তো বললাম, তো আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম এটা যে আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিষ্টি যে জিন্স টপ পরেছে, মিষ্টি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার বোনকেও। তো চলো এখন আমরা যাব সবাই মিলে। তো আমি এখন একটু যাচ্ছি মিষ্টি আনতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার টুকটুকিতে উঠে গেছে, এই যে মিষ্টি, এটা মামি, বোন, এই যে দিদা।
চলো আমরা
মাথা ঘন ঘন নাড়াবে না, চুল উঠতেছে।
তো দেখো চলে এসেছি সেই বাড়িতে। এই যে পেছনে এই মাসিটা, এই মাসিটার শাশুড়ি মারা গেছে আর কি। এবার দেখো মিষ্টি কি কি করে, দৌড় দেখ।
এই ভিডিও কল করতে দেখা, এই রাস্তা মনে আছে তো?
তো গাইস দেখো মিষ্টির ঘুম ঘুম পেয়েছিল, সেই ঘুম কোথায় চলে গেছে। দেখো দৌড়, দেখো দৌড়, দেখো মিষ্টি। তবে শোনা পাপা যা।
দিদি এইখানে সেই জগদ্ধাত্রী ঠাকুর।
তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকে দেখো মিষ্টি বসেছে এখানটায়।
আরে গেল গেল।
মিষ্টিকে দেখাচ্ছে তো?
হ্যাঁ, এই যে মিষ্টি খেলা করছে
মা ও মা, শিগগির নাও, ওই মার কাছে দিয়ে দে।
একদম মাথা।
চলো তোমাদের পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে দাঁড়িয়েছিলাম, একটা ফ্যান চলছিল হাই স্পিডে, তো এত হাওয়া হচ্ছিল, মিষ্টি আনন্দও করছে, দেখতেই পারছো। এবং ভীষণ গরম পড়ছে আর কি, আর থাকা যাচ্ছে না এত গরমে। তো দেখো মিষ্টি এখানে আনন্দ করছে কীরকম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।